হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সকলে সুস্থ থাকুন। তো আজকে আমরা 10 নম্বর শ্লোক আলোচনা করব, নবম অধ্যায় রাজগুহ্য যোগ। রাজগুহ্য যোগ এর অর্থ হচ্ছে রাজ গুহ্য, গুহ্য মানে গোপনীয়, রাজ মানে পাওয়ারফুল জ্ঞান। এই পাওয়ারফুল জ্ঞান ভগবান কৃষ্ণ অর্জুনকে প্রদান করছেন, কারণ এই রাজগুহ্য যোগের মাধ্যমে তিনি সমস্ত দুঃখের নিরসন করে দিয়েছেন। এখন এই দুঃখের নিরসন থেকে পরিত্রাণ যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? এই রাজগুহ্য অর্থাৎ পাওয়ারফুল জ্ঞানটাকে জীবনে প্রয়োগ করতে হবে। যদি আমি জীবনে প্রয়োগ করি তাহলে এখান থেকে আমি পরিত্রাণ হতে পারি, অর্থাৎ মুক্ত হতে পারি। আর যদি আমি প্রয়োগ না করি তাহলে এখান থেকে আমি কখনো পরিত্রাণ পাবো না। সে কথাই বলছেন। তো চলুন আমরা 10 নম্বর শ্লোক শ্রবণ করি। মায়াধ্যক্ষাণম প্রকৃতিষু সরাচরম হেন হেতম কৌন্তেয় জগদ পরিবর্তন্ত।
এই শ্লোকের অনুবাদে বলা হয়েছেন, হে কৌন্তেয়, আমার অধ্যক্ষায় জড় প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। এখানে আজকে ভগবান মূল্যবান কথা প্রদান করেছেন। কেন? অনেক মানুষ মনে করে যে প্রকৃতি প্রকৃতি থেকে জগৎ সৃষ্টি হয়েছেন, অর্থাৎ এই জগতে কেউ নেই পরিচালনা করার। বিশেষ করে এই শিক্ষিত সমাজ এটাকে মানে আপনার থেকেই পৃথিবী সৃষ্টি হয়েছেন, আপনার থেকেই পৃথিবী ধ্বংস হচ্ছেন। আমি সেই মানুষদেরকে বলতে চাচ্ছি, তারা মূর্খ বশ ভুল জ্ঞান নিয়ে বসে আছেন। কেন? আপনার থেকে কোনো কিছু সৃষ্টি হয় না। এই প্রশ্ন শ্রীল প্রভুপাদকে এক বৈজ্ঞানিক প্রশ্ন করেছিলেন, জগৎ আপনা আপনি সৃষ্টি হয়েছেন, কি করে এখানে মানুষ থাকে বা কি করে এর উপরে একজন থাকতে পারে? এখানে কেউ নাই তো সৃষ্টি। কিন্তু আসলে তাই না, জগৎ আপনা আপনি কখনো সৃষ্টি হয় না, তাকে পরিচালনা করার জন্য একজন সৃষ্টিকর্তা প্রয়োজন। সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। এই জগতের মানুষ পঞ্চ মহাভূত নিয়ে অনেক কিছু তৈরি করেন। সেই পঞ্চ মহাভূত নিয়ে অনেক কিছু তৈরি করেন বটে, কিন্তু পরিচালনা কে করেন? তো এর একটা উদাহরণ হচ্ছে গাড়ি। গাড়ি কি কি দিয়ে তৈরি? সমস্ত লোহা, অ্যালুমিনিয়াম, তেল, মোবিল, অনেক কিছু দিয়ে তৈরি, অনেক নার তার আছে।
অনেক সবকিছু চাকা থেকে শুরু করে সব এভরিথিং, বাট সেই গাড়িকে কে চালায়? কোনো এক ড্রাইভার চালায়, নাকি গাড়ি আপনা আপনি চলতে পারে? প্রশ্ন করতে পারেন, হ্যাঁ এখন তো গাড়ি চালাতে লোক লাগে না। আরে বোকাচন্ডী, গাড়ি চালাতে লোক লাগে না, কিন্তু সেখানে যেখান থেকে চালাচ্ছে সেখানে বসে তো সেখানে একটা লোক আছে পরিচালনা করার জন্য। মেট্রো বা বাসটাকে পরিচালনা করার জন্য একজন তো কম্পিউটারে বসে আছেন কন্ট্রোল করার জন্য, না? সেখান থেকে সে পরিচালনা করতেছে। আর আপনি চিন্তা করেন, এত বড় একটা ব্রহ্মাণ্ড কি করে আপনা আপনি পরিচালিত হতে পারে? নিশ্চয় এর পিছনে কোনো শক্তি আছে, নিশ্চয়ই একে কেউ পরিচালনা করতেছে। যদি পরিচালনা না করতো এত সুন্দরভাবে পরিচালনা হয় কি করে? সাধারণ লজিক, কিন্তু সেই লজিকটাকে মানুষ মানতে চায় না। এটা হচ্ছে মানুষের মূর্খামিতা, গর্দভের মতো আচরণ। এর কারণ হচ্ছে তারা নিজেদেরকে বলে বানর থেকে মানুষ হয়েছেন। এর থেকে আর তারা ভালো কি উন্নত জ্ঞান প্রাপ্ত হতে পারে? বানর যেরকম এ গাছ থেকে ও গাছে লাফিয়ে বেড়ায়, এখনকার মানুষের কোয়ালিটি তো সেম, তাই না? ওরকম লাফিয়ে বেড়াচ্ছে, কিন্তু সে প্রকৃতির সন্ধান খুঁজে পাচ্ছে না। যদি প্রকৃতির সন্ধান খুঁজতে হয় তাহলে এই গ্রন্থটাকে অধ্যয়ন করতে হবে। সেক্ষেত্রে বলছেন যে এই জগৎ হে কৌন্তি আমার অধ্যক্ষায়, হে কৌন্তি আমার অধ্যক্ষায় মানে কি? আমি অধ্যক্ষ, আমি হচ্ছে জগতের মূল অধ্যক্ষ, আমার অধ্যক্ষয় জড় প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। কে সৃষ্টি করে? অনেক ইতিহাস। জড় প্রকৃতি সৃষ্টি করে কে করে? অনেক ইতিহাস। কে এই জগৎ সৃষ্টি করে? কে? ব্রহ্মা। পালন করে কে? বিষ্ণু। আর সংহার করে কে? মহাদেব। এগুলো তো এখন মানবে না।
প্রকৃতির নিয়মে এই জড়জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয়, পুনঃ পুনঃ ধ্বংস হয়। এই কলিযুগের আয়ু 4,32,000 বৎসর। এই আয়ু শেষ হবে, এটা পুনরায় ধ্বংস হবে, ধ্বংস হয়ে পুনরায় আবার এই জগৎ সৃষ্টি হবে। সেটাকে বলা হয় কল্প প্রলয়। আর একটা আছে মহাপ্রলয়। সেটা কি? ব্রহ্মার 100 বছর যখন আয়ু শেষ হবে তখন সেটাকে বলা হবে মহাপ্রলয়। তাই আমাদের মনে রাখতে হবে, জড়জগতে সামান্য কিছুর পিছনে যদি মানুষের কর্তৃত্ব থাকে, তার দ্বারা পরিচালিত হয়, তাহলে এত সুন্দর একটা ব্রহ্মাণ্ড আপনা আপনি তো পরিচালনা হয় না। সাধারণ একটা বিষয়, একটা নারী একটা পুরুষের সাথে মিলন হয়। আচ্ছা, মিলন হওয়ার পরে যখন পুরুষের শুক্রাণু নারীর গর্ভে প্রবেশ করে, সেখান থেকে কি করে বাচ্চা জন্মগ্রহণ করে? এইটা কখনো কেউ মাথা দিয়ে গবেষণা করেছে? সেখানে তো পুরুষের সাধারণ বীর্য প্রবেশ করে, বীর্য থেকে কখনো তো সেটা আসার কথা না। সেই কথা ভগবদ গীতা ভগবান বলছেন, অহম ব্রজ পিতা, আমি হচ্ছে সমস্ত বীজদের পিতা। ভগবান সেই বীর্য যদি তার বীজ প্রদান না করে, আপনি কি করে সৃষ্টি করতে পারেন? আর সেই নারী এক ফোঁটা বীর্যের মাধ্যমে সে আস্তে আস্তে গর্ভবতী হয়, সেখান থেকে গর্ভবতী হয়ে সে এই জগতের সন্তান প্রসব করে। আপনি চিন্তা করেন, সামান্য এটা লজিক। তাই সবকিছু সৃষ্টির পিছনে ভগবান আছে, এটা মনে রাখতে হবে। হরে কৃষ্ণ।